আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। সো বন্ধুরা দেখেন, আজকে আমি টিকটক আইডির অ্যাকাউন্ট ব্যান রিমুভ করলাম, সেই প্রচেষ্টাই আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। সো বন্ধুরা, যারা যারা এই সমস্যাটি ভুগতেছেন, আমি মনে করি আজকে আমার এই ভিডিওটি দেখার পর আর কোনো সমস্যাই থাকবে না আপনাদের। 2 দিনের ভিতরে আপনি tiktok account ban warning remove করতে পারবেন ইনশাআল্লাহ। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন কিভাবে tiktok account ban warning আপনি রিমুভ করবেন সেটাই দেখে নেওয়া যাক। সো বন্ধুরা, আপনি আপনার টিকটকের প্রোফাইলে চলে যাবেন। বন্ধুরা, টিকটকের প্রোফাইলে যাওয়ার পর উপরে দেখবেন 3 লাইন আছে, সেখানে একটি টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে দেখবেন 5টি অপশন আসছে। সেই 5টি অপশনের নিচে সেটিং অ্যান্ড প্রাইভেসি সেটিতে টাচ করবেন। বন্ধুরা, এখানে টাচ করার সাথে সাথে আরেকটি অপশন চলে আসবে। একেবারে স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন, একবারে নিচে চলে যাবেন। নিচে চলে আসার পর দেখবেন সাপোর্ট নামে একটি অপশন আছে, সেখানে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে আরো 3টি অপশন চলে আসবে। বন্ধুরা, এই 3টি অপশন আসার পর মাঝে যে অপশনটি সেখানে টাচ করে দিবেন। বন্ধুরা, এখানে টাচ করার পর একটু লোডিং নেবে, আপনারা জাস্ট একটু অপেক্ষা করবেন। লোডিং নেওয়ার পর আরো 2টি অপশন চলে আসবে। সেই 2টি অপশনের মাঝে প্রথম যে অপশনটি সেখানে টাচ করে দিবেন। বন্ধুরা, এখানে টাচ করে দেওয়ার পর দেখতে পারবেন আপনার যে ভিডিওটির কারণে আপনার অ্যাকাউন্ট ব্যান ওয়ার্নিং আছে, ভিডিওটি এখানে শো করবে। বন্ধুরা, তোমাদেরকে আমি একটি কথা বলে রাখি, এই ভিডিওটি বানানোর আগে আমি একবার টিকটকে গিয়ে সাবমিট করেছিলাম, এই জন্যই হয়তো আমার এই সেই অপশনটি আসছে না, শো করছে না। তো তোমাদের সেই অপশনটি শো করবে, নিচে দেখবে লেখা আছে, নিচে দেখবে লেখা আছে ইয়েস অথবা নো। তোমরা নোতে টাচ করবে। নোতে টাচ করে দেওয়ার সাথে সাথে সাবমিট লেখা আসবে, তোমরা সাবমিটে সাবমিট করে দিবে, তাহলেই তোমাদের অ্যাকাউন্টটি অ্যাপ্লাই হয়ে যাবে। বন্ধুরা, অ্যাপ্লাইটি করার পর তোমাদের অ্যাপ্লাইটি যাচাই বাছাই করবে, করার পর তারা 2 দিনের সময় নেবে। 2 দিনের সময়ের ভিতরে তোমাদের অ্যাকাউন্ট ওয়ার্নিং ব্যান উঠিয়ে নেবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, চিন্তা করার কোনো কারণ নেই, টেনশনের কোনো কারণ নেই। দেখবা 2 দিনের ভিতরে তোমাদের টিকটক অ্যাকাউন্টের ব্যান ওয়ার্নিং তারা উঠিয়ে নেবে ইনশাআল্লাহ। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।